ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহ আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহ আল্লাহ রিস্তিকা আফতার তো এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওবতাল্লাতেল অরুখ ওয়াসাবাতাল আজরু ইনশাহ আল্লাহ অনেকে এটা জানেন মাশ আল্লাহ জাহাবাজ জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওবতাল্লাতে অরুখ আমার শিরা উপশিরাগুলোর সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বল ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দ অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপসিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ আল্লাহ কে সুনতো আলার তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দুই চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তফিক দান করো নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে এবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনোটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি গাদান আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লাহামের কোন জৈব জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুণা হবে খবরদার এই আমরা মেহেরবানী করে আমি কি জন্য বররাতে উঠছি স্যারিখেতে উঠছি স্যারি খেতে উঠবে না কালকে করে তো রাখবো এটাই তো আমার নিয়ত মনের ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই ভাইয়া আমার অনেক দরকারি একটা প্রশ্ন আপনি কাউকে লোন দিয়েছেন হাওলাত দিয়েছেন কবে দিবে জানেন না জাকাত দিতে হবে কি হবে না উত্তর হলো কোনো টাকাই জাকাত মুক্ত থাকবে না যদি সেটা নেশাবকে স্পর্শ করে এখন ধরুন আপনি আমাকে এক লাখ টাকা লোন দিয়েছেন এক লাখ টাকা কি নেশাব টাচ করে না করে না করে পঁচাশি গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলেই নেসাব হয়ে যায় তো এক লাখ টাকায় পঁচাশি গ্রামের বেশি রূপা কেনা যায় অতএব এটা নেসাব নেশাবের মধ্যে যেহেতু আছে অতএব এই এক লাখের জাকাত কাউকে কাউকে দিতে হবে এখন টাকাটা আমি লোন নিয়েছি আর উনি আমাকে লোন দিয়েছেন এখন যদি বলেন যে আমার জাকাত দিতে হবে তো আমি তো টাকার মালিকই না টাকা তো ওনার এই জন্য যিনি লোন দিবেন জাকাত তিনি দিবেন এখন একটা প্রশ্ন হয় ভাই এটা কোনো কথা হলো বেচারা টাকা লোন দিছে হাওলার দিছে সবের আশা আবার তার জাকাতও তার দেওয়া লাগবে কেমন কথা উত্তর হলো ইমানদার লোন দিলে সব আছে না নাই কিরকম সব ধারণা আছে কে বলতে পারেন লোনের সব কি কি সব বলেন তো মাশাল মাসাল্লা এলাকায় মানুষ দেখা যায় বেশ রাখেন কোন কোন ক্ষেত্রে লোন বা হাওলাত দিলে দান করলে যে পরিমাণ সব হয় তার চাইতে বেশি সব হয় এখন একটা প্রশ্ন ওঠে এটা আবার কেমন দান করে দেওয়া মানে তো একসাথে দিয়ে দেওয়া লোন দেওয়া মানে তো দিলাম আবার নেওয়ার জন্য তো সব আবার বেশি কিভাবে হয় সেটার ব্যাখ্যা হলো ধরেন ওনাকে আমি দশ টাকা দান করলাম ওনার দান দরকার কিন্তু ওনার দানটা কেন দরকার উনি এই দশ টাকা দিয়ে একটা কলা খাবে যেটা আসলে তার এমন কোনো আহামরি প্রয়োজন নাই এটা না খাইলেও তার চলে পেট ভরা আছে কলা খাইতে মন চাইছে টাকা নাই আমি দশ টাকা তারে সাদাকা করলাম দান করলাম এই দানের চাইতে ওনার দরকার হলো লোন এমন লোন যে লোন দিয়া তার জীবন রক্ষা হবে কঠিন কোন কাজ হবে এখানে এই দানের চাইতে এই লোন দিলে সেটা সব হবে আরো বিভিন্ন ব্যাখ্যা আছে এই জন্য ভাইরা লোন যে দিবে সে তো সব পাবে বিধায় জাকাত দেওয়ার কারণে তার যে টাকা কমতেছে এতে তার হারাবার কিচ্ছু নাই এই জন্য তাকেই জাকাত দিয়ে যেতে হবে এখন কথা হলো পাওয়ার সম্ভাবনা নাই যদি এমন হয় যে পাওয়ার সম্ভব নয় তাহলে জাকাত আপনাকে এখন দিতে হবে না একসাথে পাইলে যে কবসুলে জাকাত দেন নাই সেগুলো দিতে হবে আর যদি কখনো না পান তাহলে না দিলে কোনো গুনা হবে নাশাল আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহে রমাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনেও আসে মার্শাল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর একটা আমরা রমজানের উপরে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাচক তো নামাজ তো ফরজ পড়বেনি ফরজ কাজগুলো করলেন আর গুনা থেকে বেঁচে থাকলেন কোন হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চোগল করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুণামুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমজান সাধনা সার্থক ইংসা আল্লাহ আল্লাহ তৌফিক দান